হারাধন দা, আপনার কাড়াতে এখনো পর্যন্ত নাম পড়ল নাই?
নাই, ওইটাই কিন্তু আমি বহুত দুঃখিত যে ব্যাপারটা হলো গ্রামেও লড়াই দেখতে পাইল না দর্শক, প্লাস গ্রামে না পাওয়ার জন্য বড় দিলাম আমি।
হুম।
তো পুরুলিয়া জেলায় বা মানে কি বলবো ঝাড়খণ্ডে কি কোনো রসিকই নেই গো যে এক নম্বর ন আমারটা কি মানে কি বিরেই বটে যে নামে পড়ছে নাই।
তো নমস্কার দর্শক বন্ধু, সবাইকে স্বাগত। তো আজকে মানাড়াতে উপস্থিত হয়েছে হারাধন বাবু, সঙ্গে আছে বনমালী মাহাতো আর সন্তোষ দা আছে এবং ঘনশ্যাম মাহাতো। তাছাড়া আজকে উপস্থিত হয়েছে অন্যান্য রসিক, বাইরে থেকে এসেছে। ওনারা কি কারণে এসেছে আপনাদেরকে আমি সেই সমস্ত বিবরণ তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে।
আজকে আমরা এই সমাগমের মূল আমাদের কারণ হচ্ছে যে দুটা কাড়ার আজকে জোড়া কনফার্ম করব।
আচ্ছা।
তাছাড়া আরো অন্যান্য কাড়াতে কটা নাম পড়েছে সব কিছু বিস্তারিতভাবে আমরা আজকে বলবো।
আচ্ছা।
তাহলে আমাদের 1 নম্বর কাড়া এখনো পর্যন্ত একটা আধার জমা পড়ে নাই। 2 নম্বর কাড়া একটাই জমা পড়েছে, সেটা হচ্ছে বুরুডি, রুহিডি, সরি রুহিডি, নামটা হচ্ছে চিত্তরঞ্জন মাহাতো, এটা ঝাড়খণ্ড MGM ডিমনা, ওইখান থেকে একটাই নাম জমা পড়েছে।
আচ্ছা। আচ্ছা।
আর 3 নম্বরে আপনার আছে চন্দন সিং সর্দার, এটা আছে আপনার এই কাশীপুর থানা, এটা ভিলেজটা আছে কাঠগড়া। তারপরে আছে নিত্য মাহাতো, এটা আছে ধানাড়া। বকুল মন্ডল বড়দহ হিঞ্জিলা পোড়াবাজার। অমর শঙ্কর মাহাতো, এটা ঠিকানাটা আছে জাউড়া পুরুলিয়া, কি বটে অমৃত মাহাতো রায়বান। আর একটা আছে অম্বুজ কুম্ভকার গোপালপুর পটমদা, ঝাড়খণ্ডে বটে এটা। তাহলে এইগুলো হলো 3 নম্বর। 4 নম্বরে জমা পড়েছে সুজয় রায় মাহাতো ভালোবাসা। কণ্ঠিরাম মাহাতো, এটা হচ্ছে ধবেড়া। চন্দ্রমোহন মাহাতো, এর ঠিকানা হচ্ছে বিলচারি। রামগতি মাহাতো ভাগাবান বরাবাজার। নিত্য মাহাতো, এটা হচ্ছে ধানাড়া। এগুলো হচ্ছে 4 নম্বরের জোড়া। 5 নম্বরে আমাদের একটাই আধার জমা পড়েছে, ঠিকানাটা হচ্ছে আল্লাহ, নাম হচ্ছে আহ্লাদ মাহাতো আর সৌরাং, এই পুরুলিয়া।
5, 6 নম্বর একটা আধার জমা পড়েছে শশধর মাহাতো, কোথাও ওটা ঠিকানাটা কুড়ুপতুপা। আর 7 নম্বরও একটা আধার জমা পড়েছে কন্টিরাম মাহাতো, এটা হচ্ছে ধানা নাকি দবেড়া। এগুলাই আমাদের আধার কার্ড জমা পড়েছে এখনো পর্যন্ত।
তাহলে বলুন আজকে কোন কোন কাড়াগুলো জোড়া কনফার্ম করলেন?
আজকে আমরা মোটামুটি 2, 3, 4 এই কাড়াগুলা জোড়া কনফার্ম করছি।
আচ্ছা, তো যে 2 নম্বরের সেই মালিকটার নাম বলুন যে জোড়াটা পেলো।
2 নম্বর আমাদের জোড়া পাচ্ছে কি চিত্তরঞ্জন মাহাতো, রোহিডি, MGM Dimna,
Dimna থেকে।
ডিমনা, হ্যাঁ ঝাড়খণ্ড।
আচ্ছা
হ্যালো, আমার নাম হচ্ছে রহিন মাহাতো, গ্রাম হাড়মাডি, পোস্ট শুক্লাড়া, থানা MGM Demnia.
আচ্ছা,
আমাদের তাই আজকে ডাকাইছে এই কাড়ার জোড় কনফার্মের জন্য 2 নম্বরে।
তো আপনি কোন মালিকের সাথে জোড়া কনফার্ম করলেন?
আর হাসা বনমালী মাহাতো।
বনমালী বাবুর সাথে।
হ্যাঁ, আমরা চারবার লাগা হয়েছে।
আচ্ছা, বাইরে
হ্যাঁ, গ্রামে দুবার বটে আর বাইরে দুবার বটে।
কোন কোন জায়গায় লাগাইছে?
এই নচি বেড়ে লাগাই হয়েছে। আর এই বছর এই তোমার সরবাড়িয়া
তো সেখানে কিরকম খেলা দেখাচ্ছে?
জয়ী আছে আমাদের কাছে।
মানে দুবারই বাইরে জয় আছে, চারবার জয় আছে।
ওই চারবার জয়ী আছে। হুম,
আর এই 5 নম্বরে আপনি এই বনমালী বাবুর সাথে মানহারা গ্রামে জোড়া কনফার্ম করলেন, তো কিরকম লাগছে জোড়াটা পায়ে বলুন?
হ্যাঁ হ্যাঁ। দেখো, জোড়াটা দিয়ে তো আমরা তো বলছি যে দর্শককে লড়াই দেখাবো যতটুকু পারবো।
হুম, আচ্ছা, তো অন্যান্য যে যে সমস্ত রসিক ছিল, ওপেন চ্যালেঞ্জ ছিল, এখানে অনেকেই নাম দেয় নাই, তো আপনি একমাত্র যেখানে নাম দিয়েছেন, তো আপনাকে সেই সুযোগটা দিল, তো সেখানে বনমালী বাবুকে কি বলবেন?
অশেষ অশেষ ধন্যবাদ দেব জোড়া দেওয়ার জন্য।
আচ্ছা,
3 নম্বরে আমরা জোড়া দিচ্ছি অম্বুজ কুম্ভকার, গোপালপুর, পটমদা, পূর্ব সিংহ, এটাও ঝাড়খণ্ড।
আমার নাম দীপক কুম্ভকার, গ্রাম গোপালপুর, থানা কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
তাহলে আপনি এই 3 নম্বর যে কাড়া সন্তোষ মাহাতোর কাড়ার সাথে আপনি নাম দিয়েছেন, তার সাথে জোড়াটা কি হলো, কনফার্ম হলো না এখনো রয়ে গেল?
আমার বাবার নাম, হ্যাঁ না, জোড়া কনফার্ম হলো।
আচ্ছা, তো আপনার কাড়াটা এখন পর্যন্ত কতবার লাগিয়েছে বাইরে এবং গ্রামে?
বাইরে হয়েছে তোমার মানে টোটাল 12 বার লাগা হয়েছে।
আচ্ছা, 12 বার।
হ্যাঁ,
তার মধ্যে ফলাফল কিরকম আছে?
ফলাফল জয়ী আছে।
দূর থেকে যে এখানে নাম দিলেন, তো আপনার কি আশা ছিল যে এই ধরনের যে একটা বড় জায়গায় বড় বড় রসিকের সাথে লাগাবো?
আগেলে আমাদের সাথ ছিল লাগাবার, তো চান্সটা দিল আমাদেরকে, এটাই বহুত ধন্যবাদ বলছি।
আচ্ছা, তো সন্তোষ দার সাথে কি অনেকদিন আগে থেকে লাগাবার ইচ্ছা ছিল?
হ্যাঁ, বহুদিন আগে লাগাবার ইচ্ছা ছিল।
আর কিরকম লাগছে জোড়াটা পায়ে বলুন,
জোড়ার পায়ে বহুত আনন্দ লাগছে।
আর দর্শকদেরকে কতটা আনন্দ দিতে পারবে সেদিন লড়াইয়ের দিনে,
লড়াই 15-20 মিনিট দেখাবোই।
সে ফলাফল যা হবে?
হ্যাঁ, সে যা হবে হবে।
কাড়াটা আমার বাবার নামে খেলা হয়, অম্বুজ কুম্ভকার।
অমুজ কুমার। আরেকবার ঠিকানাটা বলুন।
গ্রাম গোপালপুর, থানা কমলপুর, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড থেকে। হ্যাঁ।
তো যাই হোক, এনারা এসে বলছে যে আমার কাড়া 12 বার জয় আছে, ওই হিসাবে জোড়াটা দেওয়া হলো। মানে একবারও হার মানে নাই, 12 বার বলছে লাগানছি কাড়াটা, বলছে একবারও হার মানে নাই, তাই বলে ইয়াকে জোড়াটা দেওয়া হলো।
হুম। তো আপনি ওই যে কাড়াটা যেটা আছে এখান থেকে যে ওই ঝাড়খণ্ডের যেটা আজকে জোড়া হলো, সেই কাড়াটা আপনি দেখেছেন?
হুম। না না, দেখি নাই, ফোনের মাধ্যমে দেখা হয়েছে।
ও, মানে ছবি দেখেই কনফার্ম করা হলো।
হ্যাঁ, ছবি দেখেই কনফার্ম হয়ে গেছে।
তো আপনাদের সাথে লেভেল লেভেল ঠিক হবে তো?
সে লেভেল হোক চাহে বেশি হোক, জোড়া তো হয়ে গেছে, এবারে আসরে দেখা দেখি হবে, আর কি বলবো।
তো এই যে এত তাড়াতাড়ি 2, 3, 4 জোড়া করা হলো, আমাদের এই যেহেতু এখানে কার্তিকের শেষ পর্যন্ত সময় দেওয়া ছিল, তো কি কারণে জোড়াটা এত তাড়াতাড়ি করা হলো?
দেখো, এবারে আমরা তো আধার দেখছি যে লাগনি পালে, আমরা আগেও বলেছি যে লাগনি পালে আগেও জোড়া কনফার্ম করব, তো সেই হিসাবে আমরা জোড়ালা কনফার্ম করা হয়েছে।
হুম।
আর দেখো, মানুষ রেডি হবে লাগাবার জন্য, যে রসিক জোড়াটা পাবে সে প্রস্তুতি নিবে।
হুম।
এক মাস আগেও যদি আমরা আধার মানে ডিক্লেয়ার দিতে না পারি, তাহলে সেই ব্যক্তি তো ঠিকভাবে কাড়াটা রেডি করতে পারবে না। ওই হিসাবে আমরা বলি তো 30 দিন তক অপেক্ষা। এবারে আমরা দেখছি যে নাম দেওয়ার মতন কোনো আর সেরকম ব্যক্তি নাই আমরা খুঁজে পাচ্ছি 1 নম্বর 2 নম্বরে, ওই জন্য আমরা বলি তাহলে এগুলা কনফার্মই করে দেওয়া যাক। তো যাই হোক, 1 নম্বরে যদি কোনো রসিক নাম দেওয়ার ইচ্ছা থাকে তো নাম দিতে পারে, আমরা সঙ্গে সঙ্গে লাগনি কাড়া হলে কনফার্ম করে দেবো।
আচ্ছা।
তারপরে এই যে আমরা 5 6 7 8 এই কাড়ালা এখনো মানে আমরা জোড়া কনফার্ম দিই নাই। তো যাই হোক, এই কাড়ালা দিব আমরা একটু, মানে ওগুলা সে একটু লেভেল যুক্ত বলা ওঠে তো হালি কাড়া ওঠে সব একটু দেখে শুনে ওগুলা জোড়ালা করা হবে।
বনমালী মাহাতো আড়াহাসা, তো ওনার কাড়া আজকে জোড়া কনফার্ম হলো। তো বনমালী বাবু, আপনার কাড়া তো জোড়া কনফার্ম হলো, তো কিরকম উপযুক্ত কাড়া নাকি কেমন মনে হলো বলুন?
হ্যাঁ, জোড়া কনফার্ম হলো। এখন কাড়া তো আমরা দেখতে যাই নাই আর দেখিও নাই।
হ্যাঁ। আচ্ছা।
তো যেরকম শুনছি যে কাড়াটা এখনো হার নাই খেয়ে চারবার জয় আছে, তাই ওই লাগনি দেখেই ওনারাকে আমি কনফার্ম করলে।
হুম। আচ্ছা, যাই হোক, আর আপনারটা যদি ওপেন চ্যালেঞ্জ ছিল, সেই হিসাবে জোড়াটা ঠিক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়ার লড়াই দেখাবে,
আচ্ছা।
লড়াই দেখে দর্শকের তো লড়াই দেখারই দাম না।
হুম হুম।
তো কাড়াটা এখনো হার মানে না, যেহেতু যে কাড়াটাই লাগবে ওটা একটা ভরসা আছে, ওই জন্য ওনারাকে জোড়াটা কনফার্ম করলে।
আচ্ছা, একদম। তো জোড়াটা হয়ে কেমন লাগছে বলুন?
জোড়াটা হয়ে এখন খুবই আনন্দ লাগছে যে যাই হোক মেলাটা এখন হবে, নাহলে
হুম।
লড়াইটা দেখা হবে।
অতটা হ্যাঁ লড়াইটা দেখা হবে।
আর বড় দিয়ে হারাধন দা, আপনার কাড়াতে এখনো পর্যন্ত নাম পড়লো না?
নাই, ওইটাই কিন্তু আমি বহুত দুঃখিত যে ব্যাপারটা হলো গ্রামেও লড়াই দেখতে পাইলো না দর্শক, প্লাস গ্রামে না পাওয়ার জন্য বড় দিলাম আমি।
হুম। হুম।
তো পুরুলিয়া জেলায় বা মানে কি বলবো ঝাড়খণ্ডে কি কোনো রসিকই নেই গো যে এক নম্বর ন আমারটা কি মানে কি বিরেই বটে যে নামে পড়ছে নাই।
সেটাই।
তাহলে কি করে দর্শক লড়াই দেখতে পাবে বলুন না?
দুটো কাড়া এখানে ওপেন চ্যালেঞ্জ ছিল, তার মধ্যে যাই হোক বনমালী বাবু হলো। তো আপনারটাও আমরা আশা রেখেছিলি যে এখানে হয়তো হবে, এবং দর্শকরা মনে করেছিল যে আমরা এখানে লড়াই দেখব, তো এখনো পর্যন্ত নাম পড়ছে না।
হ্যাঁ, এখনো পর্যন্ত এখনো পড়ে নাই আর কি।
তো মনে মন কি খুবই খারাপ?
দেখুন ব্যাপারটা দর্শকে গ্রামও দেখতে পাইলো নাই, গ্রামে লড়াই করেছি গ্রাম দেখতে পাইলো না আর কি।
হুম।
আর যে বড় দিলি ওই জন্য যে দর্শককে লড়াই দেখাবো, তো এখনো পর্যন্ত বাইরে, তো এখনো পর্যন্ত কিন্তু নাম পড়ে নাই।
হুম। হুম।
আর
তো হারাধন বাবুকে মানে আজকে যে কথা বলা সেই দিকে মনে হচ্ছে যে খুবই মানে একটু দুঃখে আছে।
এটা দুঃখিত। দেখুন মানে কাড়ার পেছনে ঘুরুয়া যদি লড়াই দেখতে না পাই ওটা মন খারাপ লাগবে কি অটোমেটিক ওটা যারে।
হুম। তো আপনার কাড়াতে জেসিবি বলছে, তো তার জন্য কি নাম পড়ছে না?
এখন কি করে জানবে বলুন?
মানে হয়তো মনে হচ্ছে যে আপনার যে কাড়া সেই অনুপাতে হয়তো উপযুক্ত ঠিকঠাক সময়ে ঠিকঠাক হয়তো আসছে না, তার জন্য হতে পারে।
ওটাও হতে পারে আর কি। তো না এটা তো বাহারে হচ্ছে, যে গ্রামে হলো যা উঠলে ওইটা তো বাহারে হচ্ছে।
তো হুম, এটা তো ঠিকই, বাইরে তো নাম পড়া দরকার।
দরকার। হ্যাঁ,
তো যাই হোক, এখনো তো সময় আছে।
হ্যাঁ সময় আছে আর কি।